কি দাদা এনে কি করো?
এই যে কোদালের খিলডে নড়ে তো খিলডে লাগাই। তা তুই কনে গেছলি ভাই?
দাদা গেছিলাম ওই এনা দক্ষিণ পাড়া, তবে আমার একটা কথা ছিল, সে কথাগুলো এনা কোনু হয়।
তা কি কবি কও না ভাই, ক কি কবি ক।
আমরা বাপ মা তো দুইটাই শৈল, আর তো শৈল বল নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তে ঘর তো আছে একটা, তে ঘরের ডান সাইডটে তোমার, বাম সাইডটে আমার। গাছ আছে একটা, গাছের গোড়াটা তোমার, আগালটা আমার। গোড়াটা মজবুত মজবুত, আর আগালত কিছু আছে? আগালত তো কিছুই নাই, বুঝলেন নাই ভাই রে?
হয় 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 হয়।
তোমার দিক দেখলে না আমার কান্দন দাঁড়ায়।
তুই মোর মোর ছোট ভাই, তো আল্লাহ তোর খুব ভাল করবে, ভাল করবে।
ঠিক আছে ভাই, তারপর শোনো শোনো, পানি দেবেন, পানি দেবেন।
গোড়াত মুই পানি দেম, পানি দেম, গাছত পানি দেম। আচ্ছা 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 আচ্ছা।
তারপর কথা শোনো, গরু আছে একটা, গরুর আগা খান তোমার আর পাছা খান আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কারণ তোমরা খালি ঘাস খেলেইবেন, ঠিক আছে?
হ্যাঁ খিলেন তো, খিলেন তো, খিলেন খিলেন।
তোমার এই গোড়া গোড়া তো মনে করেন মেন, আর পাছাত কিছু আছে খালি গু বাড়ায়, বুঝেন নাই?
ভাই মোর খুব ভালো, ভালো ভাই মোর ভালো,
ঠিক আছে? তোমার এই যে টেনশনে মাথা চুলগুলো একটাও নাই ভাই, ওই জন্য তোমার গুলো মুই ভালোবাসুম ভাই,
মোর ভাই রে, মোর ভাই খুব ভালো। আচ্ছা হোক, তুই যেটা যেটা করছিস মই ওইটা ওইটাতে রাজি।
ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, তা হোক চলো।
তাহলে চলো। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ ভাই একটা তো মেন কথা এখানে হারে গেছিল ভাই,
হ্যাঁ কি কথা কক নাই?
সেইটা হইলো আমার ঘরত খেতা কিন্তু একটা, হ্যাঁ এইটা তো ভাগ করা লাগবে।
হ্যাঁ আচ্ছা করো করো।
ওই ওই খেতাটা আছে না, ওই দিন করি তোমার, আইত করি মোর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওটা তো ভালো কথা, ওটা তো ভালো কথা। মোর ভাইয়ের বুদ্ধি আছে রে, মোর ভাই।
কারণ কারণ শোনো, কারণটা হইতেছে কি, দিন করি তোমার এই চেহারা মেহারা ফুলে গেছে, দিন করি গা মুড়ি টুড়ি দিয়ে খানা, স্বাস্থ্যটা তো আমার মতো করা লাগবে না, মাথা দিয়ে তুমি টাকা মাথা চুলো গাছবার পারে।
হয় হয় হ্যাঁ হোক ভাই মোর খুব ভালো, মোর ভাই খুব ভালো।
চলো চলো।
চলো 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 যাই।
কে রে ভাই তুই উপরে কে?
দেখোস না ফল খাচ্ছি, তোর গাছের গোড়া তোর আগাল নয়, ভাগ থেকে ভাগ।
কে রে ভাই এটা ফল দেশ না, আমিও খাই।
এক কথা বারবার ভালো লাগে না। ভাগের সময় কি কথা হয়েছিল? হ্যাঁ, যে গাছের আগালটা হইলো আমার, গোড়াটা হইলো তোমার। গাছের গোড়া হয় পানি দাও, নাহলে থেকে যাও যাও যাও।
হরে ভাই তুই তো খাবি, আমার তো গাছের গোড়া আগা তো তোর। যাক আমি এনে কি করবো, যাই এটা দিলি না। খাও খাও খাও, গরুর আঘাত দিকটা যখন আমার, আমার তো খিলানে লাগবে। খাও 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 খাও। আহ ভাল লাগে না আর এসব। খালি গরুকে খের খিলার লাগে, ঘাস খিলার লাগে, খেলাই দিয়ে খিলাই দিয়ে আমার অবস্থায় শেষ। ভাল লাগে না, থাকে ভাল লাগে না।
আহ তাই তো আবার রে, গরু খিলি টিলিয়ে সেরকম করছে। আহ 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 ভাই মোর সকাল বিকেল আইতো খিলিয়ে গরু মোটা করি ফেলাইছি রে, দুধে তো আইতো সং। বাপরে বাপ, দুধগুলো যে ভারী ভারী।
কি রে ভাই কি করিস? এটা দুধ মুখ দেশ কেনে খান?
এ ঠিক গেছিস? হ্যাঁ, তো সেদিনে যে গরুর ভাগ করে দেওয়া হইলো তোর মনে নাই? হ্যাঁ,
মুই যে গরু ঘাস খিলাম খ্যার খিলাম।
তো তুই ঘাস খিলেও আর খ্যার খিলেও সেটা তোর ব্যাপার। তোর হইলো আগা, মোর হইলো পাশা, ঠিক আছে?
ভাই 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 ভাল ভাই ভাই মোর ভালো না দুধ দেশ না খাং।
শালা দুধ খাইবে ভাজি আইছে নাকি? খেদা গেছে।
আইতের বেলা ভাইক দিছি খেতা, আর দিনের বেলা নিয়ে আমার কি যে ভুলটা করলো। ঠান্ডা ঠান্ডা।
খালি ঘুমের সময় ডিস্টার্ব, এক লাথি দিয়ে বাড়ি করে যাবো কিন্তু ভাই দিন না।